Swaran Singh যে আপনি গেলেন কিভাবে আমাদেরকে না জানিয়ে। তখন কিন্তু চোখে চোখ দিয়ে বলেছিল ইন্দিরা গান্ধী এবং স্বরণ সিং এর দুজনের চোখে যে আমি একটা independent sovereign country, I will do what I like, আমরা তোমাদের অধীনস্থ নয়। ওখানে আছে চিটাগং টিটাগং সবখানে, ওদেরকে মোটিভেট করেন, because most of them ওরা তো এখনো আওয়ামী লীগের লোকজন বসে আছে, ওদেরকে মোটিভেট করতে হবে। আপনি 2 দিনে 3 দিনে 2 মাসে তো আপনি রিপ্লেস করতে পারছেন না, যেখানে পারছেন হয়তো কনস্টেবল টনস্টেবল এইগুলি পারবেন, আপনি ওই সুযোগটা দিচ্ছেন না। দেশ সিঙ্ক করছে, নিচের দিকে চলে যাচ্ছে। আপনি জানেন অর্ধেক গার্মেন্ট ফ্যাক্টরি সব ক্লোজ, কোনো মেঘ টেক কাটে নাই। আমি আপনার যদি আমাদের ফরেন অফিস বা আমাদের রাজনীতিবিদদের কোনো বুদ্ধি থাকে, they must know this, এটা একটা স্ট্যান্ডার্ড কথা, উনি যেটা বলছেন it's a standard কথা, it's a diplomatic কথা। মেঘ তখনই কাটবে যখন পলিটিক্যাল এঙ্গেজমেন্ট হবে between my government and the Indian government. আমাদের দুজনের পলিটিক্যাল এঙ্গেজমেন্ট লাগবে মেঘ কাটার জন্য। আপনারা বেশি কিছু এটার মধ্যে don't read much into all this Misri টিসরির এইসব ভিজিট টিজিটে। এই ভিজিটটা আগের থেকে অর্গানাইজ ছিল। এই ফরেন অ্যাফেয়ার্স, ফরেন সেক্রেটারিজদের এই ভিজিটস গুলি একটা ইসের মধ্যে আছে, রুটিনের মধ্যে আছে, ওই রুটিন ভিজিট ছিল। এরপরে আমার পররাষ্ট্রমন্ত্রী সেখানে যাবেন, ওনাদের সাথে কথা বলবেন। Don't read anything into this. আপনারা বেশি এইটা নিয়ে মাইতেন না, don't, for God's sake, don't do that. আপনাকে বুঝতে হবে যে মিশ্রি যে কথাটা বলে গেছেন, তারপরেই তো শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসাবে এড্রেস করেছে লন্ডনে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, ওইখান থেকে ওই ব্যাখ্যা ট্যাখ্যা যাই দেয়, these are diplomatic languages.
তার আগে করেছে, লন্ডনে করেছে ৮ তারিখে, আর মিস্ত্রি মনে হয় ৯ তারিখ ১০ তারিখে, তো ১০ তারিখে বলেছে।
যাই হোক, তারপরেও তো এইটা চলছে। India is not going to give up. আপনি বোঝার চেষ্টা করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানে গেলেন ওআইসিতে, তখন কিন্তু যখন উনি অফিসিয়াল ভিজিট বা স্টেট ভিজিটে ছিলেন, তখন কিন্তু he was charged by Swaran Singh যে আপনি গেলেন কিভাবে আমাদেরকে না জানিয়ে। তখন কিন্তু চোখে চোখ দিয়ে বলেছিল ইন্দিরা গান্ধী এবং স্বরণ সিং এর দুজনের চোখে যে আমি একটা independent sovereign country, I will do what I like, আমরা তোমাদের অধীনস্থ নয়।
এই কথাটা খুব জোর করে বলেছিলেন, এই এত আসতে বলেন নাই, খুব জোরালো বলেছিলেন। উনি ও চোখে চোখ রাঙিয়ে কিন্তু এই ইন্ডিয়ান সোলজার্সদেরকে এখান থেকে পাঠিয়ে দিয়েছিলেন। এটা যদি অন্য কেউ থাকতো হয়তো ওই সময় পারতো না। তো we have to understand, এই যে বেসিক্স গুলি একটু বুঝতে হবে। এখন কথা হচ্ছে যে আমার বক্তব্যতে অনেকে মনে করেন যে আমি ইউনূসের বিরুদ্ধে। I am not against Yunus, I am against non governance. বাংলাদেশে কোনো গভর্নেন্সই নাই আজ পর্যন্ত। থানাগুলি কিছুটা এখন অ্যাক্টিভ হয়েছে, থানাগুলি তো আজকের থেকে 15 দিন আগে ঠিক করে অ্যাক্টিভ ছিল না। আজকেও কিন্তু আপনার যারা আমলা আছে তারা আজকেও কিন্তু কাজ করছে না in support of the government, এখনো করছে না। সো প্রবলেম is যে কেন? Because আপনি ওদের সাথে দেখা করেন নাই। আপনি জাস্ট 15 দিন আগে একটা আপনার কাউন্সিল মিটিংটা করেছেন বাংলাদেশ সেক্রেটারিয়েটে, একদিন গিয়েছেন, one day in this 4 months Yunus has gone. This is what I don't support. আজ পর্যন্ত আপনি পুলিশের, ধরেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশন আছে, সেখানে যান, সব ওসিদেরকে ডাকেন, এরকম সবখানে আছে, চিটাগং টিটাগং সবখানে, ওদেরকে মোটিভেট করেন। Because most of them ওরা তো এখনো আওয়ামী লীগের লোকজন বসে আছে, ওদেরকে মোটিভেট করতে হবে। আপনি 2 দিনে 3 দিনে 2 মাসে তো আপনি রিপ্লেস করতে পারছেন না, যেখানে পারছেন হয়তো কনস্টেবল টনস্টেবল এইগুলি পারবেন, করেন। আপনি তো মোটিভেটই করলেন না। আর 4 মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল। আপনাকে তো সচিবালয় যারা আছেন ওদের সবাইকে যে চা খাওয়ায় তাকে শুদ্ধা ডাকতে হবে, কারোর মাথায় হাত রাখতে হবে, কারোর পিঠে হাত রাখতে হবে যেন সে আপন হয়ে যায়, কারোর সাথে সেলফি তুলবেন। আপনি এগুলি না করলে আমলা will not support you. এই 6,500-7 হাজার আমলা আপনি চালাতে পারছেন না। You have failed, একদম টোটাল ফেলিওর হয়েছে আপনার। তার মধ্যে বিএনপি একদিকে রশি টানছে, জামাত একদিকে রশি টানছে। These are two big political parties. এগুলি এদের সাথে জনগণ আছে, লোক আছে তো এদের সাথে। এটা তো মহসিন রশিদ না যে কেউ নাই, মামুন না যে সাথে কেউ নাই, এদের সাথে লোক আছে, লক্ষ লক্ষ লোক আছে। আপনি এই যে দেখেন আপনি কিভাবে চালাবেন, আপনি আমাকে বলেন। এই কয়েকদিন আগে যখন ইন্ডিয়ার এই সমস্যাটা হলো, এই যে এই প্রবলেমটা, তখন আপনি জাতীয় ঐক্য করার জন্য কিছু লোকজনকে ডাকলেন। আপনি কাকে ডাকলেন? আপনি যারা জাতীয় ঐক্য কি, যারা ফরেন অ্যাফেয়ার্সও বোঝে না, স্ট্র্যাটেজিও বোঝে না, কিচ্ছু বোঝে না, তাদেরকে ডাকলেন। আপনি কি করলেন? একটা হাট বাজার, যেরকম গরুর হাট হয় না, ওইখানে একটা রাজনীতি যারা করে ওদের একটা হাট বসালেন, হাট বসালেন, বললেন 2 মিনিট কথা বলো। আমি স্টেট ক্রাফট রাষ্ট্র নিয়ে আমি 2 মিনিট কি কথা বলবো? আপনার উচিত ছিল সবাইকে ডাকা না, আপনার উচিত ছিল মেজর পলিটিক্যাল পার্টিজ স্ট্র্যাটেজিস্ট যারা আছে ওদেরকে ডাকা, ডেকে ওদেরকে বলা উচিত সারাদিন একটা রাউন্ড টেবিলের মতন করে ওদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলা উচিত ছিল, যেন এইসব কথা ওরা বলতে পারে। জাতীয় ঐক্য কিভাবে হবে? কিসের জাতীয় ঐক্য? ইসলামিস্টরা একদিকে টানতেছে, বিএনপিরা একদিকে টানতেছে, ওরা নিজেদের মধ্যেই তো বৈশা ঐক্য করতে পারে না। আপনি কি ঐক্য করবেন? আপনি তো অনেককে ডাকেনও নাই। এই হাট আপনি দেখেন, এই আর 4 মাসের মধ্যে 3-4 বার উনি ডেকেছেন পলিটিক্যাল পার্টিসদেরকে। যাদেরকে ডেকেছেন ওরা কি বলবে? এই লাস্ট যে হাট বাজার বসালেন, ওইখানে আমাদের অ্যাডভোকেট শুভ্র যে ইন্ডাস্ট্রিজ অ্যাডভাইজার, সে ওইটা ইয়ে করছিল, মানে পরিচালনা করছিল। 2 মিনিট 1 মিনিট কি বলবেন আপনি 2 আর 1 মিনিটে? অনেকেই তো কথাই বলে নাই, বললো যে 2 মিনিট তো আমার গাড়িটা স্টার্ট করতেই লাগে, এই চাবিটা লাগে 2 মিনিট, তারপরে সে আমি একটা ফ্লোতে আসবো। সো আপনি you see, don't fool the nation আল্লাহর ওয়াস্তে। আপনি থাকেন না, আপনাকে কেউ বলছে না যে ইউনূস সাহেব যে আপনি চলে যান। You are a big brand, we want to market your brand. We 18 কোটি লোক আপনার ব্র্যান্ডটাকে মার্কেট করতে চায়, কিন্তু আপনি ওই সুযোগটা দিচ্ছেন না। দেশ সিঙ্ক করছে, নিচের দিকে চলে যাচ্ছে। আপনি জানেন অর্ধেক গার্মেন্ট ফ্যাক্টরিজ have closed, নাই কিছু। আপনার মেজর ইন্ডাস্ট্রিজ গুলি কাজ করতে পারছে না। আপনার ওই যে বললাম একটা স্ট্র্যাটেজির কথা, আপনার তো একটা স্ট্র্যাটেজি থাকতে হবে। আপনি বর্ডার্স গুলি কন্ট্রোল করতে পারবেন না, প্রত্যেক দিন আমাদের লোকজনকে মারছে। আপনি এটা কিভাবে? আরে আপনার যদি স্ট্র্যাটেজি থাকে ইউএন কে লেখেন, সিকিউরিটি কাউন্সিলকে বলেন যে ডাকো, টেল your friends, চায়নাকে বলেন বা আরো আপনার রাশিয়াকে বলেন ইন্ডিয়ার বিরুদ্ধে ডাকো। ওইখানে তো 10-5 জন পার্মানেন্ট মেম্বার আছে, বাকি তো দের আর আদার আরো 5-6 কান্ট্রিজ আছে। ওদেরকে বলেন যে সিকিউরিটি কাউন্সিলের সেশন আমরা এটা ডিসকাস করতে চাই। আপনি ইন্ডিয়ার উপরে চাপ যদি সৃষ্টি করতে চান কিন্তু আপনাকে এগুলি করতে হবে। You doing nothing, কিচ্ছুই করছেন না আপনি। আজকে দেখেন ইন্ডিয়ার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, I mean ভিসাই দিচ্ছে না, কিচ্ছুই নাই, ঠিক আছে।